Dear viewers friend, আপনারা আজকের live আলোচনায় যারা যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Adv.Moshiur Munna. আজকে আপনাদের সাথে live যে আলোচনাটা করব সেটা হলো ইরান এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধের আজকে অষ্টম দিন, সেই সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো যেটা বিশ্বের বিভিন্ন মিডিয়া বা সোশ্যাল মাধ্যমে আমরা জানতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসুন আমরা তাহলে মূল আলোচনায় ফিরে যাই। গত 13ই জুন শুক্রবারে ইসরায়েল কোনো ধরনের উস্কানি ছাড়া অতর্কিতভাবে বিশ্বকে অবাক করে দিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার কথা বলে যে টার্গেট কিলিং করেছে, ইরানের যে সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, ইরানের উচ্চপদস্থ সরকারি বিভিন্ন ব্যক্তি এবং তাদের বিজ্ঞানীদেরকে হত্যা করেছে এবং যে হামলা করেছে, এর পরবর্তীতে ইরান তাদের প্রতিক্রিয়ায় এই হামলার জবাব দেওয়ার আত্মরক্ষার অধিকার হিসাবে তারা ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে। পাল্টা হামলায় আজকে পর্যন্ত সুনির্দিষ্টভাবে বড় রকমের 17টা হামলা ইরান করেছে। অষ্টম দিন আজকে যুদ্ধের। যুদ্ধের শুরুতেই ইসরায়েল যেভাবে নৃশংসতা দেখিয়েছে এবং বিশ্ববাসী ভেবেছিল ইরানের পক্ষে হয়তোবা এত দূর থেকে ইসরায়েলের হামলা করা বা এটার জবাব দেওয়া অত সম্ভব হবে না, কিন্তু যতদিন যাচ্ছে ততদিন যারা এ ধরনের ধারণা করেছিল তাদেরকে ভুল প্রমাণ করে দিয়ে ইরান পাল্টা সুনির্দিষ্টভাবে ইসরায়েলের বিভিন্ন সরকারি দপ্তর, গোয়েন্দা সংস্থা, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রত্যেকটা শহরে ইসরায়েলের যে আকাশ ব্যবস্থা, অত্যাধুনিক আকাশ ব্যবস্থা বা প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে যেটা ইসরায়েলকে দাবি করা হয়, আয়রন ডোম, অ্যারো স্পেস, এসব সবগুলোকে ফাঁকি দিয়ে সুনির্দিষ্টভাবে হামলা করতে ইরান সক্ষম হয় এবং এই হামলা প্রতিহত করার মতো কার্যকর পদক্ষেপ ইসরাইল আসলে নিতে ব্যর্থ হয়েছে। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইরান ধ্বংস করে দিয়েছে। আজকে যে হামলাটা, তিনটা শহরে একযোগে ইরান হামলা করেছে। তেল আবিব তাদের রাজধানী, সেখানে তাদের গোয়েন্দা দপ্তর গুঁড়িয়ে দিয়েছে, হাইফা, আরও বিভিন্ন শহরগুলোতে। এবং যারা আপনারা দেখেছেন হয়তোবা আপনারা জানতে পারবেন, পুরা হামলায় বিভিন্ন ভবন এবং দপ্তর পুরা ধসিয়ে দিয়েছে। ইরান এই যুদ্ধে যে চালিয়ে যাবে সেটা তারা পূর্বেই ঘোষণা দিয়েছিল। আসলে যুদ্ধ ইরান করেনি, ইরান আত্মরক্ষার অধিকার থেকে প্রতিরোধ করার কথা এবং প্রতিরোধের অধিকার, আত্মরক্ষার অধিকার সবারই আছে। হামলাটা করেছে ইরান, এটার জবাব। এবং এখনও পর্যন্ত আমরা জানি যে ইরানের বিভিন্ন স্থাপনায়, পারমাণবিক কেন্দ্রসহ বিভিন্ন স্থাপনায় ইসরায়েল কিন্তু হামলা অব্যাহত রেখেছে। তারা বিমান হামলা করছে, ইরান তাদের অনেক বিমান ভূপাতিত করছে। অনেক বিমান আমরা দেখেছি যে সেটা ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এবং তারা এখনও পাল্টা হামলা, তারা যে হামলার পর হামলা করে যাচ্ছে। ইতিমধ্যেই যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সে আমেরিকাকে এই যুদ্ধে জড়ানোর জন্য বিভিন্ন ধরনের উস্কানি দিচ্ছে এবং আমেরিকার প্রেসিডেন্টও বিভিন্ন রকম হুমকি দিয়েছিল। তারা ইরানের প্রেসিডেন্টকে হত্যা করার, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করার কথা বলেছে এবং সেই ধরনের তারা চেষ্টা করছে, আত্মসমর্পণ করার জন্য বলেছে। এবং আমরা ইতিমধ্যেই এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করার চেষ্টা করছে এবং করে যাচ্ছে। এবং মার্কিন প্রেসিডেন্ট হুমকি দেওয়ার পরবর্তীতে আমরা দেখেছি যে এই হুমকিকে মূলত ইরানের পক্ষ থেকে তেমন আমলে নেওয়া হয় নাই। এবং আমরা আরও দেখেছি যে যতই বলা হয়েছিল ইরানের বিরুদ্ধে হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রেরও নাগরিকগণ বিভিন্নভাবে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে, দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে এবং তারা যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এটা নিরুৎসাহিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আজকে বিশ্বের বিভিন্ন শহরে ইরানের পক্ষে মুসলিম বিশ্ব আসলে জেগে উঠেছে। বাংলাদেশও এর বিপক্ষে মিছিল হয়েছে এবং ইরানে যে মিছিল বা তাদের বিভিন্ন তেহরান সহ ইস্পাহান বা বিভিন্ন শহরে যে ইরানের পক্ষে তাদের জাতীয়তাবাদ এবং এই যুদ্ধে শহীদদের পক্ষে এবং সর্বোচ্চ নেতার পক্ষে তাদের যে সমর্থন সেটা তারা ব্যক্ত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে ব্রিটেনও সতর্ক করেছে সরাসরি এই যুদ্ধে তারা যেন না জড়ায়, এবং ইরানও হুমকি দিয়েছে যদি তারা কোনো আক্রমণ করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা উচিত শিক্ষা দিবে এবং তারা যে পারবে ইতিমধ্যে এটা প্রমাণিত, কারণ তারা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতেই ইরান কিন্তু ইসরায়েলের উপর হামলা করতে পেরেছে। ইসরায়েলের যে দপ্তরগুলোকে এত দূর থেকে হাজার কিলোমিটার দূর থেকে লক্ষ্য করছে, সে সুনির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী কিন্তু এতগুলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইরান কিন্তু ইসরায়েলে আক্রমণ করতে সক্ষম হয়েছে। এবং ইরানের যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সেটা আসলে বিশ্ববাসী অবাক হয়েছে। তাদের সার্জিল সেই যে ক্ষেপণাস্ত্র, আরও তাদের একসাথে 8টা ওয়ারহেড ব্যবহার করা সেই ক্ষেপণাস্ত্র এবং তাদের যে ফাত্তা ক্ষেপণাস্ত্র সুপারসনিক, যেটা শব্দের থেকেও বেশি দ্রুত গতিতে চলতে পারে, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, এগুলো সত্যিই তারা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে তারা সরাসরি জড়ায় তাহলে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে ইরান আক্রমণ করবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ ইরান যেটা বলেছে তারা সেটা করছে। তাদের অপারেশনের নাম হলো ট্রু প্রমিস, তাদের এটা অঙ্গীকারবদ্ধ অভিযান যে তারা এটা করবে, তারা যে অঙ্গীকার করছে সেটা তারা করবে। এবং ইতিমধ্যেই আমরা বিশ্বের বিভিন্ন পরাশক্তিগুলার আমরা পক্ষে বিপক্ষ আমরা লক্ষ্য করছি যে আমরা দেখছি যে বিশ্ব বলা ছিল এখানে বিভিন্ন দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে এবং অলরেডি হয়ে গেছে। যারা শান্তিপ্রিয় মানুষ তারা ইসরায়েলের বিপক্ষে, এবং যারা যে রাষ্ট্রগুলা যুদ্ধের গভীরতা অথবা ইরানের সক্ষমতা জানতে পারে বা বুঝতে পেরেছে তাদের কাছে এই যুদ্ধ যে ইসরায়েল পরাজয় হবে সেটা হয়তো অনেকাংশেই অনেকেই বুঝে ফেলেছে। অনেকাংশেই সেটা ইসরায়েলের বর্তমান যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ব্যাটারি সহ অন্যান্য বিষয়গুলো সেটা কিন্তু তাদের ফুরিয়ে আসছে, কারণ তারা সে অনুযায়ী কাজ করতে পারছে না।
সে অনুযায়ী কাজ করতে পারছে না। তাই আমরা দেখব পুরা বিশ্ব এখন তাকিয়ে আছে যে আসলে কি হচ্ছে, বিশ্ব কোথায় কোন দিকে যাচ্ছে, ধাবিত হচ্ছে কোথায়, সেটা দিন দিন এটা খারাপ হচ্ছে। এই যুদ্ধ যদি আরও সেটা বিস্তৃত হয় নৈতিকভাবে, ইতিমধ্যেই ইসরায়েল এই যুদ্ধে নৈতিক পরাজয় হয়েছে, তাদেরকে তারা সেভ করতে পারে নাই। আরও যদি দিন যায়, তাদের নাগরিকগুলো আমরা দেখছি বিভিন্ন জায়গায় পালিয়ে যাচ্ছে, বাংকারে অবস্থান করছে, বাংকারেও আক্রমণ হচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য মিত্ররা যে অস্ত্র দিচ্ছে তাদেরকে, এবং বিভিন্নভাবে শোনা যায় চীন থেকেও ইরানেও অস্ত্র আসছে, আরও হয়তোবা অন্যান্য জায়গা থেকে। এই হামলা শুধু ইরানে সীমাবদ্ধ থাকবে না, যদি সর্বাত্মক যুদ্ধ হয় তাহলে পুরা মধ্যপ্রাচ্য জুড়ে এবং এটা পুরা বিশ্বে বিভিন্ন ক্ষেত্রে সেটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এবং ইসরায়েলের যে মানসিক দৃঢ়তা, মানসিক পরাজয় কিন্তু ইতিমধ্যেই ঘটে গিয়েছে। ইতিপূর্বে আমরা জানি যে ইসরায়েল যে 65 সালে 6 দিন মাত্র যুদ্ধ করে যে আশেপাশের সিরিয়া, লেবানন, জর্ডান, মিশর এগুলো সহজে আরব রাষ্ট্রগুলোকে পরাজিত করে 6 দিনের যুদ্ধেই সেটা করতে তারা সক্ষম হয়েছে। কিন্তু এবার 6 দিন, সপ্তম দিন শেষেও অষ্টম দিনে যুদ্ধে তারা নেমেছে এবং প্রতিনিয়ত তাদের জনগণ আতঙ্কগ্রস্ত হচ্ছে এবং তারা পালিয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হচ্ছে না। ইরানও অনেক ধ্বংস হচ্ছে, তবে ইরানের মনোবল, কারণ ইরান অন্যায় করেনি, ইরান শুধু তাদেরকে রক্ষা করতে যেয়েই বাকিটা প্রতিহত করতে হয়। আইনে একটা কমন বিষয় আছে, আত্মরক্ষা করতে যেয়ে যদি অন্যকে মেরে ফেলতে হয় তাহলেও সেটা করা যাবে, যদি ওই রকম ক্রাইটেরিয়াতে আসে। আত্মরক্ষার অধিকারে অন্যকে যদি মেরে ফেলাও যায়, সেই ধরনের একটা অধিকারগুলো কিন্তু আইন সিদ্ধ। তো আইনগতভাবে ইরান যদি তাদেরকে রক্ষা করতে যায়, রক্ষা করে, তাহলে বিভিন্নভাবেই সাধারণত শত্রুকে প্রতিহত করার জন্য যা যা করা দরকার তা তা কিন্তু তারা অবশ্যই করবে। তো এর মাঝেই আমরা দেখছি যে ইরানের অত্যাধুনিক যে অস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ইত্যাদির বিকাশ হচ্ছে। ইতিমধ্যে আমরা জানি ইরানের যে মিত্র অন্য যে সশস্ত্র সংগঠনগুলো রয়েছে, যেমন হিজবুল্লাহ এদিক দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে রয়েছে, এখানে ইরাকে রয়েছে, ইয়েমেনে রয়েছে, ফিলিস্তিনে রয়েছে। আসলে চতুর্দিক থেকে আক্রমণটা, যখন সেটা আক্রমণ আরও বিস্তৃত হবে তখন এই দিকগুলো থেকেও আসলে আক্রমণ হয়ে মধ্যপ্রাচ্য সহ পুরা বিশ্ব একটা বিভীষিকাময় অবস্থার দিকে আসলে এটা দিন দিন ধাবিত হবে। আমরা প্রত্যাশা করি আলোচনার মাধ্যমেই অথবা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তাদের ভুল তারা বুঝতে পারুক এবং তারা তাদের যে অসম চিন্তা, অন্যায্য চিন্তা, এই চিন্তা থেকে তারা দূরে সরে আসবে, বিশ্বকে আর ঝুঁকিতে ফেলবে না। সেই প্রত্যাশা রেখে আমরা যে যেখানে থাকেন, আপনারা যারা লাইভে আলোচনা আজকে যুক্ত হয়েছেন, আপনারা ভালো থাকবেন সেই প্রত্যাশা করে আবারও যদি সময় পাই তাহলে আগামীকালকে 10টার পরে ইনশাল্লাহ আবারও লাইভে আসার চেষ্টা করব। সেই সময় আবার লাইভে আপনারা উপস্থিত হবেন। সেই আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং বিশ্ব শান্তির দিকে ফিরে আসুক সেই প্রত্যাশায় আজকের live আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।